আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও এবং আরেকটি ইনকাম ওয়েবসাইট নিয়ে। আজকের ওয়েবসাইট আপনার কাছে শেয়ার করবো WINSTA website. এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উত্তোলন দিবেন, কীভাবে টাকা ডিপোজিট করবেন, সব বিস্তারিত দেখিয়ে দেবো আজকে এই ভিডিওতে। এই যে আমার অ্যাকাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে 120 টাকা পেয়ে গেলাম। চলুন ভিডিওটা শুরু করি, কীভাবে কি করতে হবে, কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সাইডের লিঙ্ক দেখতে পাবেন, অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। ওখানে যদি আপনারা অ্যাড থাকেন বিভিন্ন ইনকাম সাইটের তথ্য পাবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। ওখানে থাকলে বিভিন্ন সময় বিভিন্ন ইনকাম সাইটের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার গ্রুপে যাবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই সাইডে আসলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা শুরুতেই মোবাইল নাম্বার লিখে দিবেন। এই যে এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে এই যাচাইকরণ কোডটা এই এখানে দিয়ে দিবেন। এরপরে দেখা যাচ্ছে কি নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা এখানে দেখতে পারবেন মোবাইল নাম্বার লিখুন, আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে যে পাসওয়ার্ড অ্যাকাউন্ট খুলেছিলেন সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তারপরে দেখবেন অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। অ্যাকাউন্টটি ওপেন হওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে 100 টাকা জমা হয়ে যাবে এখানে। তো আমি এখানে আরও 20 টাকা কীভাবে যোগ করলাম সব বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আসার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আমার ব্যাংক নামে একটা অপশন আছে। এই আমার ব্যাংক নামে একটা অপশন আছে, উত্তোলন রেকর্ড আছে, পাসওয়ার্ড আছে, ব্যালেন্স রেকর্ড আছে, আমার রিচার্জ আছে, তারপরে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। আপনারা চাইলে অ্যাপ ডাউনলোড দিয়েও কাজ করতে পারবেন, অথবা অ্যাপ যদি ডাউনলোড দিতে না চান এখানে আপনারা এই সাইডে থ্রি ডটে ক্লিক করবেন। যে ওয়েবসাইটে এই যে থ্রি ডট আছে আপনাকে দেখিয়ে দিই, এই থ্রি ডটে ক্লিক করে এখানে দেখবেন অ্যাড টু হোম স্ক্রিন লেখা আসবে। ক্লিক করার পরে অ্যাড টু হোম স্ক্রিনে, এই অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন অ্যাড আসবে। এই অ্যাডে ক্লিক করার সাথে সাথেই আপনাদের একটা অ্যাপসের মতো একটা ওয়েবসাইট আপনাদের দেখবেন, আপনাদের যে অ্যাপসের যে সেন্টার আছে, মোবাইলের পেজ যে অপশন আছে ওখানে চলে যাবে, একটা অ্যাপসের মতো হয়ে থাকবে। তো বন্ধুরা, এখানে আপনারা শুরুতেই একটা পণ্য ক্রয় করতে হবে। পণ্য ক্রয় করতে গেলে আপনারা টাকা ডিপোজিট করবেন। শুরুতেই যে আপনারা 600 টাকা যে পণ্যটা আছে আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে এখানে আপনারা এই 600 টাকা দিয়ে, এই 600 টাকা দিয়ে শুধু ডিপোজিট করবেন। 600 টাকা ডিপোজিট করলে প্রতিদিন আপনারা 50 টাকা করে ইনকাম করতে পারবেন 180 দিন। তারপরে 150 টাকা, 1500 টাকা আছে, তারপরে 3500 টাকা আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা সবসময় এইসব ইনভেস্টমেন্ট সাইট খুবই রিস্কি সাইট, আপনারা সবসময় কম টাকা, সবথেকে নিম্ন লেভেলের যে টাকাটা আছে ওই টাকা দিয়ে আপনারা ডিপোজিট করবেন। তো বন্ধুরা, কীভাবে ডিপোজিট করবেন সেটা আপনার কাছে দেখাই দিচ্ছি আমি। শুরুতে হোমে চলে আসবেন। হোমে আসার পরে এই যে রিচার্জ অপশানে ক্লিক করবেন। রিচার্জ অপশানে ক্লিক করার পরে রিচার্জে ক্লিক করবেন, দেখবেন এখানে 600 টাকা ক্লিক করবেন। তারপরে এখনই রিচার্জে ক্লিক করবেন। তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে হলো আপনারা রিচার্জে যাওয়ার পরে 1500 ক্লিক করার পরে এই যে পেমেন্ট চ্যানেলে ক্লিক করে দেখবেন এখানে চ্যানেল অন লেখা আছে, অনই থাকবে। এখনই রিচার্জ করুন, একটু সময় লাগবে। হ্যাঁ, এখানে আপনারা বিকাশ অথবা নগদ যে কোনো যার যেটা পছন্দ আসে সেটা দিয়ে দিবেন। আমার বিকাশ আছে, আমি বিকাশ দিয়ে দেবো। বিকাশ দেওয়ার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করে আপনাদের বিকাশে গিয়ে ক্যাশ আউট করবেন। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করবেন, পেমেন্ট সাইট আমার ভিডিও দেখে কাজ করেন আর অন্যান্য ভিডিও দেখে কাজ করেন, সবসময় এই যে অ্যাকাউন্ট নাম্বারটাও আছে, এই নাম্বারটা ওরা কি সেন্ড মানি করতে বলে নাকি ক্যাশ আউট করতে বলে, এটা সবসময় খেয়াল রাখবেন। এই দেখেন উপরে একটা জায়গায় এই বলে দিয়েছে ক্যাশ আউট। এই ক্যাশ আউটে আপনারা যেটা বলে দিয়েছে আপনারা ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করবেন না। তারপরে ক্যাশ আউট করার পরে যে ট্রানজ্যাকশন নাম্বার আছে ওই নাম্বারটা এখানে এনে দিয়ে দিবেন, দিয়ে তারপরে নিশ্চিতকরণ দিয়ে দিবেন, দিয়ে সাথে আপনার টাকা ডিপোজিট হয়ে যাবে। টাকা ডিপোজিট হয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা অটোমেটিক আপনাদের যে প্যাকেজ আছে ওই প্যাকেজটা আপনারা কিনতে পারবেন। তা আপনাদের প্যাকেজ যখন কেনা হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টে যখন 200 টাকা হয়ে যাবে, আপনারা তখন সাথে সাথে উত্তোলন করতে পারবেন আপনাদের নাম্বারে। কীভাবে আপনারা উত্তোলন করবেন চলন দেখিয়ে দিয়ে এখন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে উত্তোলনে ক্লিক করবেন, উত্তোলনে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এই যে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নাম্বার দিবেন, থেকে আপনার যে নাম, আপনার নাম দিবেন। আর এখানে ক্লিকের নগদ অথবা বিকাশ, এই যে এই অপশনটা ক্লিক করে দেখবেন নগদ অথবা বিকাশ একটা অপশন চলে আসবে, আপনারা যা যেটা পছন্দ ওটা দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, দিয়ে তারপরে জমা দিয়ে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আপনার পরে উত্তোলনে গিয়ে উত্তোলনের টাকাটা উইথড্র দিলে আপনার টাকাটা অটোমেটিক চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, সর্বশেষ আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছিল এইসব ইনভেস্টমেন্ট সাইট রিক্সি সাইট, এখানে আপনারা ভাইবে চিন্তে কাজ করবেন। যে এখানে বলতে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, যাদের কোনো যে সমস্যা হবে তারা এখানে আলোচনা করতে পারবেন ওদের সাথে।
এবং আপনাদের পাশে সবসময় আমি সাপোর্টের জন্য আছি। আপনারা এখানে পণ্যতে আসার পরে দেখবেন এই পণ্যগুলো আছে। তারপরে কাজ আসার পরে দেখবেন এই যে প্রতিদিন আপনারা এখানে চেক ইন করলে প্রতিদিন 10 টাকা করে পাবেন। আর ওদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে যদি ঢোকেন আপনারা 10 টাকা পাবেন। আর এসব হলো অন্যান্য পুরস্কার, এগুলো আগে কিছু করার দরকার নেই। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলি যে এইসব ইনভেস্টমেন্ট সাইট আমার ভিডিও যেদিন করে প্রকাশ হবে ওই 5-7 দিনের ভিতরে আপনারা কাজ করবেন, এর ভিতরে ডিপোজিট করবেন, এর বাইরে যে কাজ করবেন না, এটা আমি সতর্ক করে রাখি, কারণ চাই না আমার দ্বারা মানুষের ক্ষতি হোক। তো সবসময় একটা কথা বলি, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে আপনারা যুক্ত থাকবেন, বিভিন্ন সময় বিভিন্ন ইনকাম সাইটে আপডেট পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।